শুকদেব গোস্বামী চরণ বর্ণন করছে, দেখছে তো পরীক্ষিত, কালী বলো শিব বলো যাই বলো না কেন, আমার প্রভুর ভক্তকে সবাই ভালোবাসে। তাই করে হরি বল। মা প্রস্থান করলেন, সেখান থেকে চলে গেলেন জড়ভরত। অথ সিন্ধু সবরী পথে রুহু গণস্য ব্রজত ইক্ষোমত্তাটিতাৎকুলপতিনাশিবিকাবহ। সিন্ধু সবরী দেশের রাজা, বেশিরভাগ যারা রাজা রাজ ঐশ্বর্যের মধ্যে থাকে তো, যত বড় ভক্ত হোক না কেন ওই রাজ ঐশ্বর্যের মধ্যে যারা থাকে, ভক্ত হলো দেখবেন তাদের মধ্যে অহংকার অভিমান কখনো যায় না। সম্পত্তি যদি থাকে দেখবেন তার অহংকার থাকে, ভক্ত হলে অহংকার থাকে, অভিমান থাকে। রজগুণ সম্পন্ন বিশিষ্ট মূর্তি ছিলেন রাজামশাই। সৎসঙ্গ করবার জন্য আসছিলেন ভগবান কপিল দেবের আশ্রমের দিকে। আর সেই পালকিতে চড়ে যেতেই একজন বাহক অসুস্থ হয়ে পড়ে। রাজামশাই বাহকদের বলছে, কি ব্যাপার রে, পালকি ঠিক মতো চলছে না কেন? রাজামশাই একজন অসুস্থ হয়ে পড়েছে। বেশ, এদিক ওদিকে তাকিয়ে দেখ কেউ আছে নাকি, তাকে নিয়ে এসে লাগিয়ে দে, আমি তো এদেশের রাজা। শেষ পর্যন্ত খুঁজে জড়ভরতকে পেয়েছেন, নিয়ে এসে তাকে সংযোজনা করেছেন। তাতেও তার কোনো ক্রোধ নেই, রাগ নেই, কথাও বলছেন না। কি আশ্চর্য কথা, যিনি জম্বুদ্বীপের অধিপতি, সপ্তদ্বীপের অধিপতি, চক্রবর্তী সম্রাট, ঋষভদেবের পুত্র ভরত, আজকে তিনি ওই সিন্ধু সবরী দেশের রাজার পালকির বাহন হয়েছেন, বাহক হয়েছেন, বয়ে নিয়ে যাচ্ছেন, তাও কোনো কথা বলছে না। পদবিন্যাস দেখে দেখে পালকি উছলে উছলে উঠছে, পায়ের তলায় যেন কোনো জীব পড়ে না মরে। অসুবিধা হচ্ছে রাজামশাই, জিজ্ঞাসা করছে কি ব্যাপার, পালকিটা ঠিক মতো চলছে না কেন? ভয়ে ভীত হয়ে বাহকগণ বলছে, রাজামশাই আমাদের কোনো দোষ নেই, আমাদের কোনো অন্যায় নেই। এই যে নতুন বাহকটা এসেছে না, বাপরে বাপ, যেমন উচ্চতা তেমন তার চেহারা, তেমন হৃষ্টপুষ্ট, এই জন্য কেমন করে পদবিন্যাসে চলেছে। বলে ওকে বলে দাও পালকিটা ঠিক করে নিয়ে যেতে। প্রথমবার, দ্বিতীয়বার আবার ওই কি ব্যাপার, ও কি আমার কথা শুনছে না? ওর কি কান নেই? ও কি কালা নাকি শুধু খেয়ে দিয়ে শরীরটা হৃষ্টপুষ্ট বানিয়েছে?
খেয়ে দিয়ে শুধু শরীরটা মোটা সোটা বানিয়েছে, মনে হয় পালকিটা একাই বহন করে নিয়ে যাচ্ছে, পালকিটা নিয়ে যেতে মনে ওর খুব কষ্ট হচ্ছে। রাধে রাধে। তৃতীয়বার বলছে, আরে এ তো কোথায় শুনছে না, ও জানে আমি ওকে কি দণ্ড দিতে পারি। এ তৃতীয় কথা সঙ্গে সঙ্গে জড়ভরত মনে মনে ভাবছে, না আমাকে এখন মুখ খুলতে হবে, আমাকে মুখ না খুললে হবে না। জানি তা গুরু হরি বল। জড়ভরত মুখ খুলছে। জড়ভরত বলছেন, রাজামশাই আপনি যা কিছু বলেছেন সব ঠিকই বলেছেন, আপনি যে সমস্ত কথা বলেছেন সবই সত্যি, সে সম্বন্ধে আমার কোনো রকম অভিমত অভিযোগ আপনার কাছে নেই, ঠিকই বলেছেন আপনি। তবে মহারাজ, যদি ভার বলে কোনো কিছু থাকে তাহলে সেটা বাহকদের জন্য, আমার জন্য তো নয়। কথাগুলি খুব মন দিয়ে শ্রবণ করবেন। এরপরেই আমাদের প্রহ্লাদ চরিত্র বলে কথা বিশ্রাম হবে। তো যদি কোনো রাস্তা থাকে সেটা যারা চলে ফিরে বেড়ায় তাদের জন্য দুঃখ হয়, কষ্ট হয়। যারা চলে ফিরে তাদের জন্য, যারা শরীরটা আমি, শরীরটা আমার বলে জানে তাদের। এই স্থূল এই কথা শরীর সম্বন্ধে বলা হয়। কিন্তু আপনি কি জানেন চৈতন্য বা আত্মা সম্বন্ধে বলা যায় না? চৈতন্য বা আত্মা, শরীর আর আত্মা দুটো তো এক নয়। শরীরের সূক্ষ্ম স্থানে আত্মা অবস্থিত। আত্মা আমরা জীব, শরীর আমরা না। এই শরীররূপী রথে এই আত্মারূপী জীব আরোহণ করে এ জগতে বিচরণ করে, তাতে শরীরে কষ্ট হয়, কিন্তু আত্মার তো কোনো কষ্ট নেই। জানি তা হরি বল। সুতরাং আপনি জ্ঞানী হয়েও আপনি এমনভাবে কথা বলছেন, আপনার মুখে এই কথাগুলি যেন শোভনীয় নয়, মাননীয় নয়। জয় রাধে। স্থূলং কশং বাদয় আদর্শং ক্ষোমির ভয়ং কলিরিচায় জরাসং নিদ্রারতির্মন্যং ইদং মদশোচ দেহে জাতস্য হি মে ন সন্তি।
জড়ভরত বলছেন, রাজামশাই, এ জগতে যারা শরীরকে আমি বলে মনে করে, দেহ অভিমান, শরীরের প্রতি অভিমান, রাধে রাধে বলেন না। একাদশী অনেকে করতে চান না, কয় কি কষ্ট হবে। যারা শরীরকে আমি বলে মনে করে তাদের কষ্ট হয়। শরীর আমি কোনোদিন ছিলাম, আছি না থাকবো? কার শরীর আছে জগতে বলুন? যা আসার সময় তো শরীরটা নিয়ে আসি, যখন যায় তখন তো শরীরটাকেও নিয়ে যেতে পারি না। বলো রাধে রাধে। কে আসার সময় তো সবাই শরীরটা নিয়ে আসি, যাবার সময় শরীরটাকে তো নিয়ে যেতে পারি না, শরীরটাও তো সঙ্গে যায় না। পাঁচতলা দশতলা বিল্ডিং, কত শত টাকা খরচা করে বিভিন্ন রকমের ডিস্টেম্পার রং দিয়ে বিল্ডিং কালার করে দিলাম। 5 বছর 10 বছর পর অটোমেটিক যেন বিল্ডিং এর রংগুলো চটে যাচ্ছে, আস্তে আস্তে প্লাস্টারগুলো যেন খসে পড়ছে। ঠিক ওই বিল্ডিংয়ের মতো আমাদের এই শরীররূপী বিল্ডিং। একদিন দেখতে কত সুন্দর ছিলাম, এখন আমাদের শরীরের বিল্ডিংয়ে রঙগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, কানেও কম শুনছি, চোখেও কম দেখছি, চশমা লাগাতে হচ্ছে, আগের মতো হাঁটতেও পারছি না, এক জায়গায় বসতেও পারছি না, ভালো করে খেতেও পারছি না, রাধে রাধে ভালো করে ঘুমাতেও পারছি না। তো ওই বিল্ডিং যেমন নষ্ট হয়ে যায়, ওই রকম আমাদের এই শরীররূপী বিল্ডিংয়ে নষ্ট হয়ে যায়। ক্ষণস্থায়ী বিল্ডিং। রাধে রাধে। এই দেহাভিমান নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে কি কি অভিমান থাকে জেনে রাখুন সবাই। স্থূলতা, কৃশতা, দৈহিক ব্যাধি, মানসিক কষ্ট, ক্ষুধা, তৃষ্ণা, কলহ, ইচ্ছা, নিদ্রা, প্রেম, ক্রোধ, জরা, শোক, অহংকার, এই সমস্ত কিছু তাদের মধ্যে থাকে। আমার মধ্যে সমস্ত কোনো কিছু নেই। হে রাজন, আপনি জন্ম মৃত্যুর কথা বলেছেন। যত রকম বিচারী অর্থাৎ পরিণামশীল পদার্থ আছে তাদের মধ্যে এই দুই ভাব দেখা যায়। এক, সব বিকার যুক্ত বস্তুত্ব আদি অনন্ত হয়। রাধে রাধে। হে যশস্বিনী, যেখানে প্রভুভৃত্য সম্বন্ধ আছে সেখানে আজ্ঞা পালনের নিয়ম পরিবর্তন হতে পারে।
আপনি কি বললেন? আপনি দণ্ড দিবেন? আপনি আমাকে সাজা দিবেন? আপনি কে? আপনি আমাকে সাজা দেবেন? আপনার শরীর সম্পর্কে ধারণা আছে? আত্ম সম্পর্কে ধারণা আছে? আপনি তো দেহতত্ত্ব জ্ঞান লাভ করেছেন, আপনি আত্মতত্ত্ব জ্ঞান কখনো লাভ করেছেন? শরীরটাকে যারা আমি বলে তাদের এই পালকিটা বহন করে নিয়ে যেতে শরীরের কষ্ট হয়, কিন্তু আমি তো আত্মা, আমি তো শরীর না, আমার কষ্ট হবে কার? কিসের জন্য? শরীরটাকে যারা আমি বলে তাদের কষ্ট হয়, কিন্তু আমি তো শরীর না, আমি তো আত্মা। আর কি বললেন আপনি? আপনি আমাকে দণ্ড দিবেন, মৃত্যুদণ্ড দিতে পারেন? মহারাজ আপনি জানেন, যাকে আগুন দিয়ে পুরানো যায় না, কোদাল দিয়ে কাটা যায় না, দা দিয়ে কাটা যায় না, জল দিয়ে ভিজানো যায় না, সে অব্যয় অক্ষয় শাশ্বত অজ অমর অনিত্য নিত্য চির অচ্ছেদ্য সেই আত্মা। আমি সেই জীবাত্মা। ভগবান নিজে মুখে গীতায় বলেছেন, মমৈবংশ জীবলোক জীবভূত সনাতনম। রাধে রাধে। তাহলে শরীরের অভিমান করে কিছু নাই গো, হরি ভজনই আমাদের শেষ, হরি ভজন ছাড়া আমাদের কিছু নাই। নিতাই গৌর হরি বল। জয় শ্রী রাধে শ্যাম।
मत कर तू अभिमान रे बंदे, झूठे तेरी शान रे। मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे।
দু হাত তুলে।
मत कर तू अभिमान रे बंदे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे। मत कर तू अभिमान।
तेरे जैसे लाखों आए, तेरे जैसे लाखों आए, लाखों इस माटी ने खाए, लाखों इस माटी ने खाए। रहा ना ओ रहा ना नाम निशान रे बंदे, मत कर तू अभिमान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान। माया का अंधकार निराला, माया का अंधकार निराला, बाहर उजाला अंदर काला, बाहर उजाला अंदर काला। माया का अंधकार निराला, बाहर उजाला अंदर काला। इसको तू पहचान रे बंदे, इसको तू पहचान रे बंदे, मत कर तू अभिमान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
तेरे पास है हीरे मोती, तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति, मेरे मन मंदिर में ज्योति। तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति। कौन हुआ धनवान रे बंदे, कौन हुआ धनवान रे बंदे, मत कर तू अभिमान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान बंदे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान, अभिमान, अभिमान रे, मत कर तू अभिमान रे बंदे, मत कर तू अभिमान रे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, मत कर तू अभिमान। बोलिए भक्त वत्सल भगवान की जय।
মত করে তু অভিমান রে বন্ধে, মত করে তু অভিমান। রাধে রাধে। অভিমান থেকে মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়, অভিমান থেকে মানুষের জ্ঞান নষ্ট হয়, অভিমান থেকে মানুষের ভজন নষ্ট হয়ে যায়, অভিমান থেকে মানুষের সম্পর্ক সম্বন্ধ নষ্ট হয়ে যায়। রাধে রাধে।
অভিমান থেকে ভক্তি শূন্য হয়ে যায়। অভিমানী ভক্তিহীন। অভিমান ব্যক্তির কাছে কখনো শুদ্ধ ভক্তি থাকে না। ভক্তি থাকলেও অভিমানের সঙ্গে সঙ্গে ভক্তি অন্যত্র চলে যায়, ভক্তি শূন্য হয়ে যায়। অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন অশেষ তার বিশেষ ভাবনা। রাধে রাধে। সৎসঙ্গ করে রাজামশাইয়ের অভিমান চূর্ণ হয়ে গেল, বিবেকের দরজা খুলে গেল। এই রথটা এখানে নামাও। রথ থেকে নামলেন, পালকি থেকে নামলেন। রাধে রাধে। নেমে দেখছেন, বলে আরে তোমাকে দেখে তো অন্যরকম লাগছে, আমার থেকে যেমন উচ্চতা তেমন হৃষ্টপিষ্ট, আবার তোমার গায়ে উপবীত মানে পৈতা রয়েছে, একটা কপিন পরে রয়েছ, তুমি কে? তোমার পরিচয় কি? তোমার মুখে সমস্ত তত্ত্ব কথা শুনে আমার জ্ঞান ফিরে গেল। আমি সৎসঙ্গ করবার জন্যই তো চলেছিলাম, কিন্তু মাঝপথে তোমার মতো মহতের সঙ্গ পেয়ে মহৎ সঙ্গ করে আজ আমার অহংকার অভিমান সব চূর্ণ হয়ে গেল, আমার জ্ঞানের দরজা খুলে গেল। জড়ভরত কি বলছে জানেন? আপনি কি করে চিনবেন? রুহগণৈ তত্তপসান জাতি নাচে জয় নির্বাপনাদ গৃহদ্বা নাচচ্ছন্দাসনৈব জল অগ্নি সূর্যৈ বিনা মোহদপাদরাজ অভিষেকম। অহংকারী অভিমানী ব্যক্তি না ভক্তকে চিনতে পারে আর না ভগবানকে জানে। তারা নিজেরাই তো অহংকার অভিমানের সিংহাসনে বসে থাকে। যতদিন পর্যন্ত ওই অহংকারের সিংহাসন থেকে নিচে না নামবে, যতদিন পর্যন্ত নিষ্কিঞ্চন ভক্তের চরণ পর্ষিত চরণ চম্বিত রজে গড়াগড়ি না যায়, স্নাত না হয়, অবগাহন না করে, অভিষিক্ত না হয়, ততদিন পর্যন্ত তাদের অহংকার চূর্ণ হয় না। তারা ভক্তকেও চিনতে পারে না, তারা ভগবানকেও জানতে পারে না। ভক্ত পদ রজ আর ভক্ত পদ জল, ভক্ত ভক্ত অবশিষ্ট এই তিন মহাবল।
গঙ্গায় স্নান করে কি হবে গো? স্নান যদি করতে হয়, যেখানে ভক্তগণের আগমন হয়, ওই ভক্তের চরণ স্পর্শিত চরণ চম্বিত যে ধুলি চলে গেছে, ধুলি পড়ে আছে, ওই ধুলি গিয়ে গায়ে লাগাও, ওইখানে গড়া দাও, গড়াগড়ি দাও। নিতাই গৌর হরি বল। ওই ভক্তের চরণ স্পর্শিত চরণ চম্বিত রজে যদি গড়াগড়ি দিতে পারি, তবেই আমাদের অহংকার অভিমান দূর হবে, আমাদের চিত্তের কামনা বাসনা শূন্য হবে, মলিন চিত্ত সুনির্মল হবে। ওই রজের কৃপায় প্রেম ভক্তি গদগদ লাভ হবে। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলেছেন না, আমি বৃন্দাবনের পথে পথে রজে গড়া গড়ি দেব, ভাবে গদ গদ হইয়া রাধা কৃষ্ণের নাম উভারিয়া বেড়াইব। রাধে রাধে। রজ লাগালে প্রেম হয়, ভক্তি হয়। মহা ঔষধ ভক্তের চরণধুলি। এই জগতের যত বড় দামি সাবান গায়ে লাগান, যত বড় খুশবুওয়ালা সেন্ট গায়ে লাগান, ও দিয়ে চামড়ার সৌন্দর্য হবে, চামড়ার থেকে খুশবু বের হবে, কিন্তু ভিতরেরটা কিচ্ছু হবে না। ওই ভিতরটাকে পরিষ্কার করতে গেলে ভক্তের চরণ ধুলিতে গড়াগড়ি দিতে হবে। বৈষ্ণবের পদধূলি তাহে মুই স্নান কেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম। এই জন্য দেখবেন যারা বৃন্দাবনে যায় গিয়ে খালি গড়াগড়ি লাগায়, এটা গড়াগড়ি জায়গা, যত বড় গিয়ে গড়াগড়ি লাগাও বৃন্দাবনে। জড়ভরত বলছে, মহারাজ, মহাপুরুষের চরণধুলি দ্বারা নিজেকে অভিষিক্ত না করে যারা মহাপুরুষদের চরণধুলি গায়ে লাগায়নি, গড়াগড়ি দেয়নি, ধুলি অঙ্গে বা মস্তকে নেয়নি, অথচ তপস্যা করছে, ভক্তের চরণধুলি গায়ে না লিগে শরীরে না দিয়ে শুধু কেবলমাত্র তপস্যা করছে, যজ্ঞ করছে, বৈদেহিক কর্ম করছে, অন্ন আদি বিতরণ, এই যে অন্নদান হয় না, অন্ন বিতরণ করছে, অতিথি সেবা করছে, পরোপকার করছে ইত্যাদি, এই গৃহস্থোচিত ধর্ম অনুষ্ঠান, বেদ অধ্যয়ন অথবা জল, অগ্নি বা সূর্যের উপাসনা ইত্যাদি দ্বারাই ওই পরমাত্মা জ্ঞান লাভ করা যাবে না। পরমাত্মা জ্ঞান লাভ করতে গেলে কেবলমাত্র ভক্তের চরণ ধুলিতেই গড়াগড়ি দিতে হবে। রাধে রাধে।
তার ফলে বিষয়াদি চর্চা সেখানে স্থান পায় না। সাধুদের মুখে হরি কথা, বিষয়ের কথা স্থান পাবে কি করে? বিষয় ব্যক্তিদের কাছে বিষয়ের চর্চা হয়, আর সাধুদের কাছে কৃষ্ণ কথার চর্চা হয়। বিষয়ী মানুষের কাছে কৃষ্ণ কথার স্থান নেই, আর সাধুদের কাছে বিষয়ী কথার স্থান নেই। দুটো বিপরীত না? ভক্ত, এই ভাগবত কথা নিত্য শ্রবণ করা হয়, তখনই মুমুক্ষ ব্যক্তির সেই শুদ্ধ বুদ্ধি সে ভগবান বাসুদেবে একেবারে কি হয়, নিবদ্ধ হয়ে যায়। ওই কথা শ্রবণ করতে করতে চিত্ত নিবদ্ধ হয়ে যায়। তা আপনাকে সেটা করতে হবে। সমস্ত তত্ত্ব কথা শ্রবণ করে মহারাজ নিজেকে ধন্য মনে করলেন, কৃতার্থ মনে করলেন, সৎসঙ্গ করলেন। তাহলে চিন্তা করুন, জীবনে সৎসঙ্গের কতটা প্রয়োজন আমাদের, ভক্ত চরণধুলি আমাদের গায়ে মাখা কতটা প্রয়োজন আমাদের। আমরা মাকি সংসারের ধুলি গায়ে লাগিয়ে কিচ্ছু হবে না। এই যেখানে কি বললেন, তপস্যা, ব্রত, যজ্ঞ, অন্নদান, এই সমস্ত কিচ্ছু করে আত্মজ্ঞান লাভ করা যাবে না। আত্মজ্ঞান লাভ করতে গেলে কেবলমাত্র ভক্তের চরণ ধুলি অঙ্গে লাগাতে হবে। রাধে রাধে। অনেকে আছে না, বলে ঘরে বসে তো ভজন করছে, এতে হয়ে যাবে। কখনো না, ভক্তের চরণ ধুলি তাকে লাগাতেই হবে। সৎসঙ্গ করলেন, জ্ঞান লাভ করলেন, জড় ভরতকে সুন্দরভাবে প্রণাম করলেন। জড় ভরত শেষে পরিচয় দিলেন, আমি কে জানেন? আপনি তো সিন্ধু দেশের রাজা, একটা রাজ্যের রাজা, আর আমি কে? ঋষভদেবের পুত্র ভরতের নাম শুনেছেন? বলে হ্যাঁ। বলে আমি সেই জড় ভরত, যার থেকে ভারতবর্ষ নাম হয়েছে। নিতাই গৌর হরি বল। সমস্ত পরিচয় দিয়ে দিলেন। পরিচয় প্রাপ্ত হয়ে রাজামশাই সৎসঙ্গ করে প্রস্থান করলেন। জড়ভরত সেখান থেকে প্রস্থান করলেন। আদরণীয় শুকদেব খুব সুন্দর বর্ণন করলেন, 9টি বর্ষের বর্ণনা করলেন। ভারতবর্ষে গঙ্গার আগমন হলো বর্ণনা করলেন। ভারতবর্ষে নরকের বর্ণনা করেছেন, এখানে নরক, এখানে নরক। রাধে রাধে। তাহলে অন্যান্য বর্ষগুলি থেকে নরক নেই? বলে সেগুলো আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর নরক। এমন এমন কর্ম আছে, যারা এই ভারতভূমিতে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে কুকর্ম করে, সে কুকর্মের ফলে এই ভারতবর্ষের নরকে না, অন্যান্য বর্ষে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর নরক, সেই সমস্ত নরকে পর্যন্ত তারা চলে যায়। রাধে রাধে। তত্রৈকে নরকানেকং বিংশতিং গণয়ন্তি আততসন্তি রজ নাম রূপ লক্ষণতঃ।
খুব সুন্দরভাবে বর্ণন করছে শুকদেব গোস্বামী চরণ মহারাজ পরীক্ষিতের নিকটে। শুকদেব গোস্বামী চরণ বলছে, রাজন, এই যে নরক, এই ত্রিলোকের অন্তর্বর্তী দক্ষিণ দিকে নরক, এই জন্য প্রতিদিন আমাদের সবাইকে স্নান করে ভিজা কাপড়ে 1 মিনিটের জন্য হলেও দক্ষিণ দিকে মুখ করে প্রত্যেকে যারা বাবা মা চলে গেছে জগতে নেই, পূর্বপুরুষ, তাদেরকে স্মরণ করে ওই জল দিতে হয়, পিতৃতর্পণ করতে হয় প্রতিদিন, প্রত্যেকের নিয়ম। ওদেরও আশীর্বাদের প্রয়োজন আছে, ওদের আশীর্বাদ ছাড়াও হরিভজন হবে না, হরিভজনে বাধা আসবে, বিঘ্ন আসবে। প্রতিদিন স্নান করে দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষ বাবা, বাবা নেই মা নেই, তাদের তার বাবা তার বাবা স্মরণ করে জল দিতে হয় দক্ষিণ দিকে মুখ করে। জলের উপরে অবস্থিত। এখন আমি নাম রূপ এবং লক্ষণ অনুসারে তাদের নরকগুলি বর্ণনা করব, খুব মন দিয়ে শ্রবণ করবেন। কে কেউ নরকের এই যে সংখ্যা একবিংশতি বলে থাকেন, একবিংশতি মানে 21টি নরক বলে থাকে। 21টি নরকের নাম কি কি, খুব মন দিয়ে শ্রবণ করবেন। তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীর পাক, কালসূত্র, অসিপুত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজ, সংসদ সপ্তশ্রমী, এই বজ্রকণ্টক, শালমণি, বৈতরণী, পয়, প্রাণরোধ, বিশ্বসন, এইরকম 21খানা নরকের কথা বললেন। তাহলে কোন কোন কর্মে কোন কোন নরকে গতি হয় খুব মন দিয়ে শ্রবণ করবেন। এছাড়াও আরো 7টি নরকের বর্ণনা করেছেন, এগুলো বড় ভয়ঙ্কর। এই 7 নরকযুক্ত হয়ে 28টি নরক আছে, যেখানে বিবিধ এই যাতনা ভোগ করতে হয়। এই যে শরীর পেয়েছি, ভগবানের ভজন না করে এই শরীর লাভ করে যদি খালি ভোগ করেন, তাহলে এই শরীরটা যদি ভোগের হয়, মৃত্যুর পর এইরকমই আরেকটা শরীর আমরা পাবো। এই শরীরের মধ্যে যেমন প্রাণ আছে, ওই প্রাণহীন ওই শরীরের মধ্যে প্রাণ থাকবে না, আতিবাহিক দেহ, এইরকমই দেহ থাকবে। ওই শরীরটা হবে যাতনার দেহ। এটা যদি ভোগের হয় তাহলে ওটা হবে যাতনার, মনে রাখবেন। এটা ভোগের দেহ হলে ওটা যাতনার দেহ হবে। লাগিয়ে টানছে, পেছনে একজন কষাঘাত করছে, দুই পাশে একদিকে একটা বড় কুকুর, আরেকদিকে একটা বড় শৃগাল। ওই যমদূত একজন আগে টানছে আর একজন পিছনে হাতে লাঠি নিয়ে বলছে, কিরে হরিভজনের কথা বলছিল, তখন বলছে সময় হয়নি।